আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি মজার একটা রেসিপি নিয়ে আসলাম, টেংরা মাছের লাল লাল ঝোল। আর আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করে নিব। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। চুলায় একটা পাতিল বসিয়ে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে আসার পর আমি দিয়ে দিব মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে নিব। আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি 3টি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু কষিয়ে নিব। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, এতে কালারটা সুন্দর আসবে। এটা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর আমি অল্প একটু পানি দিয়ে দিব, এতে বাকি মশলাটা যখন এড করব মশলাটা পুড়ে যাবে না। আর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। জালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন কম বেশি করে। আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিব হাফ চা চামচ জিরের গুঁড়া। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দিব। আমি এখানে 500 গ্রাম টেংরা মাছ ভালো করে কেটে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। মাছগুলাকে মশলার সাথে ভালো করে মিলিয়ে নিব। এবার আমি অল্প একটু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিব 10 মিনিটের মতো। আর চুলার আঁচটা রাখবো মিডিয়ামে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো আর 10 মিনিট পর ফিরে আসব।
10 মিনিট পর ফিরে আসলাম। মাছটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এভাবে আলতো হাতে আমি একবার নেড়ে দিলাম। এবার আমি হাতলটা ধরে মাছটাকে একটু ঝাঁকিয়ে নিব যাতে নিচের দিকে না লাগে। এবার ঝুলের পানিটা অ্যাড করে দিলাম। আমি 1 কাপ ঝুলের পানি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম 10 থেকে 12টি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। কাঁচামরিচ আর ধনে পাতা কুচি এই টেংরা মাছের ঝুলে অনেক স্বাদ বাড়িয়ে দিবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখতে পারছেন, আরও 10 মিনিট পর ফিরে আসলাম, টেংরা মাছের ঝোল হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার লাল লাল পাতলা টেংরা মাছের ঝোল। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। তাহলে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।